নমস্কার বন্ধুরা, tapassrijan ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পেছনে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটাতেই আমি থাকি। এটা আজকে আপনাদেরকে দেখালাম। এই যে মোবাইল টাওয়ারটা আছে, এই টাওয়ারটাতেই আমাকে থাকতে হয় bardhaman এতে। তো দেখতে পাচ্ছেন, তো এখন আমি বেরিয়েছি একটু জল আনতে। অর্থাৎ আমার এই যে টাওয়ারটা, এখানে যে থাকি, এখানে আমার যে জলের কিন্তু ব্যবস্থা নেই, তো সে কারণেই আমাকে একটু অন্য জায়গা থেকে জল আনতে যেতে হয়। তো চলুন জল আনতে যাই, আর তার সঙ্গে bardhaman এর আজকের একটু ওয়েদারটা আপনাদের দেখায়। হালকা মেঘ, হালকা রোদ। তো চলুন হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখাই bardhaman এর যে যে জায়গাটায় আমি থাকি সেইখানটার পরিবেশটা। আর তার সঙ্গে একটু আজকে রান্না টান্না করবো না, তো একটু হোটেল থেকে সবজিও আনতে যাবো, সে সেটাও চলুন আমাকে দেখাই। তো বন্ধুরা, এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো একটু আমি জল আনতে যাই একটু একজনের বাড়িতে আর কি, একটা আদিবাসী পরিবার, এখানে ওনাদের বাড়িতেই জলটা আমাকে যে নিয়ে আসতে হয়। তো সেখান থেকে জল নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন আজকে একটু আকাশে মেঘ ধরেছে, দেখতে পাচ্ছেন bardhaman এ কিন্তু প্রচণ্ড মেঘ ধরেছে কিন্তু, দেখতে পাচ্ছেন বন্ধুরা, হয়তো এক্ষুনি বৃষ্টি নামবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা আগের যে একটা ঝড় হয়েছিল না, সেই ঝড়ে কিন্তু এই যে গেটটাকে কিন্তু ফেলে দিয়েছিল। তো আবার আবার এইটা নতুন করে বানানো হচ্ছে। এই পুরোনো গেটটা ভেঙে ঝড়ে ফেলে দিয়েছিল। দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা, এটা হচ্ছে bardhaman উল্লাস। দেখতে পাচ্ছেন হালকা রোদ, হালকা মেঘ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা চার পাঁচ বছর আগেও কিন্তু এই জায়গাটায় এত কিন্তু বাড়িঘর ছিল না, গাছে ভর্তি ছিল। তো আজকে আস্তে আস্তে bardhaman উন্নত হচ্ছে। চলে এসেছি এই বাড়িতে।
চলুন জলটা নিয়ে নিই। এই যে কল, জলটা নিয়ে নেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা সাদা শুয়োর, আমি এখানেই জল আনতে আসি। এই দেখুন সাদা শুয়োরগুলো, এটা একটা আদিবাসীদের ঘর তো। তো চলুন আমার জল নেওয়া হয়ে গেছে, এবার আমি সবজি নিতে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কেমন মেঘ ধরেছে, হয়তো এক্ষুনি বৃষ্টি নামবে। দেখুন, আর ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, ওই টাওয়ারেই আমি কাজ করি। তো চলুন আমার জল নেওয়া হয়ে গেছে, আমি এবার জলটা রেখে দিয়ে একটু সবজি নিয়ে আসবো, কারণ আজকে আর রান্না টান্না করবো না। আর যেহেতু এখন আমি বাইরে আছি, bardhaman এর মধ্যে আছি, তো সেভাবে হয়তো ভিডিও নিয়ে আসতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। যখন বাড়ি যাব নিশ্চয়ই ভিডিওগুলি আবার নিয়ে আসবো। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর স্বীকার করে নিচ্ছি হয়তো ভালো ভালো কন্টেন্ট আমি এখন আনতে পারছি না, সেটা আমার দুর্বলতা, তার জন্য আমি একান্তভাবেই আপনার কাছে ক্ষমা প্রার্থী। তো আপনারা যদি সাপোর্ট করেন নিশ্চয়ই চিন্তা ভাবনা আছে ভালো ভালো ভিডিও নিয়ে আসবার, সেটা সম্পূর্ণভাবেই আপনাদের উপর নির্ভর করছে, আপনারা যদি সাপোর্ট করেন তবেই। কারণ একটা ভিডিও করার ইচ্ছাটা সম্পূর্ণ তৈরি হয় আপনাদের সমর্থন পেলে। তো আশা রাখবো সেই সমর্থনটুকুন করবেন আমার ছোটো চ্যানেলটিকে। আর সবাইকে অনুরোধ করবো, আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাহায্য করবেন। ভিডিওগুলো কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন, কী ধরনের ভিডিও চাইছেন সেটাকে অবশ্যই কমেন্টেও জানাবেন, ভুল হলে কমেন্টে জানাবেন। চেষ্টা করবো পরবর্তী ভিডিওগুলিতে সংশোধন করে নেবার। আর অবশ্যই অল নোটিফিকেশানটা অন রাখবেন, যখন নতুন নতুন ভিডিওগুলি আপলোড করবো তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এই সেই হচ্ছে গেট, যে গেটটা আপনাদেরকে কিছুক্ষণ আগেও বলছিলাম, এর আগের ঝড়ে পুরো সম্পূর্ণভাবে কিন্তু ভেঙে গিয়েছিলো, সে ভাঙা জিনিসগুলো দেখুন পড়ে আছে, বড় সড়ো বিপদ ঘটে যেত। তো যাক, সেই মুহূর্তে কোনো লোক এদিক দিয়ে যাওয়ার আর করছিল না বলে কোনো ক্ষতি হয়নি। দেখতে পাচ্ছেন মেঘে ভর্তি হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি হয়তো চলে আসবে। তাই চলুন তাড়াতাড়ি করে আমি যে সবজিটা নিয়ে চলে আসি।
তো বন্ধুরা, আমি জলটা আমার রেখে দিয়েছি, তো চলুন এবার সবজিটা নিয়ে আসি গিয়ে যাই। মেঘে অন্ধকার করে গেছে, এই ক্রসিংটা আমাকে পেরোতে হবে। এটা হাই রোড, এটা দিল্লি কলকাতা রোড, দেখতে পাচ্ছেন এটা। তো এই রাস্তাটা ক্রস করে নিই। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, রাস্তা আমি পেরিয়ে গেছি। তো গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার সামনেই হোটেলটা। তো দেখি কি সবজি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই হিন্দু হোটেল লেখা হয়েছে। তো বন্ধুরা, আমার সবজি নেওয়া হয়ে গেছে। জানি না কি সবজিটা দিয়েছে, সম্ভবত বেগুন টেগুন দিয়ে একটা মিক্স ভেজ করে দিয়েছে একটা। তো চলুন, অনেকেই আমাকে জানতে চাইতেন আমি এখানে bardhaman কী করি, তো তাদের জন্য এর ছোট্ট ভিডিও বানালাম। এই হচ্ছে আমার কাজের জায়গা, দেখতে পাচ্ছেন। তো আমাদেরকে ভেতরটা দেখাতে পারবো না, এটা আমাদের আনলিগাল, ভেতরটা দেখানোর অধিকার আমাদের নেই, তো ওই জন্য বাইরে থেকে দেখিয়ে দিলাম। এই সাদা ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে দিয়ে আপনার সমস্ত কিছু থাকে, মেশিনপত্র থাকে, মানে যে টাওয়ার আপনারা পাচ্ছেন সে টাওয়ারের সমস্ত মেশিনটা সাদা ঘরের মধ্যে থাকে। আর এই হচ্ছে টাওয়ার, এটা হচ্ছে সবথেকে bardhaman এর বড় টাওয়ার। এটা হচ্ছে ষাট মিটারের টাওয়ার, মানে একশো আশি ফুট। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।